ভেতরে জেঠুকে কি ভুলভাল বোঝাচ্ছে কে জানে। আজকাল এত ফ্রড হচ্ছে না চারিদিকে। যদি কোনো ফর্ম যেখানে ভুলভাল লেখা থাকলো, ওখানে যদি জেঠুকে দিয়ে সই করিয়ে নেয়।
ঝিল্লি, আমি বলছি ভেতরে কোনোভাবে ঢোকা যাবে না?
কি জানি তাতে দাদা, ওনার তো বিশাল একটা হাব ভাব সেলিব্রিটিদের মতো। কিন্তু এটাও ঠিক যে ঝিল্লি চৌধুরী ভেতরে ঢুকবে। দাদা এক্সকিউজ মি, অ্যাকচুয়ালি উনি আমার দাদা, উনি বলছেন ওনার না অনেকক্ষণ ধরে পেয়েছে, ওনাকে নিয়ে একটু ওয়াশরুমে যাবেন প্লিজ?
হ্যাঁ দাদা একটু প্লিজ প্লিজ।
হ্যাঁ, এইটা আমাকে দিন। Thank you.
দাদা একটু প্লিজ।
ম্যাডাম, আমাদের শিমুলপুরা তো একটু মফস্বল, তা আপনি হঠাৎ করেই মানে মফস্বল মানে শিমুলপুরা বস্ত্রালয়কে বেছে নিলেন কেন, সেটা একটু জানতে ইচ্ছে হচ্ছে।
You know, বড় বড় কোম্পানির সঙ্গে না সবাই কাজ করতে চায়, আর আমি চাই যারা লোকাল দোকান চালায় তাদেরকে একটা প্লেসমেন্ট করে।
ম্যাডাম, আপনি অনেকটা আমার ভাইপোর মতো, মানে মানে বড় ভাইপোর মতো কথা বললেন।
বটেই তো, আমি তো সেই জন্যই এইসব রাবিশ কথাবার্তা বলছি, যাতে আপনি ভালো করে মুরগি হন। আমার এক্স ফাদার ইন ল। ওহো, এইবার মনে হচ্ছে আমি খেলাটা পাকিয়ে এনেছি। গুটি পাকা, ঘরে ঠুকবে ঠুকবে করছে।
এ কি, আপনি এখানে কি করছেন? Security, security!
পাকা ঘরে গুটি উঠবে আর ঝিল্লি এসে কাট করে দেবে। না খেয়ালি, আজ আর ধরা পড়লে চলবে না। এক রাতে এক গাদা টাকা খসিয়ে সব জায়গায় প্রোফাইল খুলিয়ে সবকিছু বিশ্বাসযোগ্য করে তুলেছি আমি।
ম্যাম ম্যাম অ্যাকচুয়ালি আপনাদের যে চা জল দেন না যে দাদা, উনি আমাদের একজনকে নিয়ে একটু ওয়াশরুমে গেছেন, তাই আমি এই এগুলো নিয়ে এলাম। কি হলো, মহিলা এরকম পা টেনে টেনে হাঁটছেন কেন? আর হাব ভাবগুলো কেমন চেনা চেনা লাগছে।
আপনি এখনো কেন এখানে দাঁড়িয়ে আছেন?
ব্যথাটা বড্ড ভোগাচ্ছে তোমার জন্য ঝিল্লিস, আমার হাত পা মুচকে গেল।
আপনি আসুন ম্যাডাম, বাইরে ওয়েট করুন।
হ্যাঁ আমি চলে যাচ্ছি।
যা বলছিলাম বিপ্লব বাবু, আমি আপনার সঙ্গে ইয়ারলি বারো কোটি টাকা ডিলে যেতে চাই।
হ্যাঁ হ্যাঁ ম্যাডাম। কত?
বারো কোটি বছরে মানে মাসে এক কোটি করে?
একদম ঠিক ধরেছেন। প্রতি মাসের শুরুতে আপনার কাছে ফিফটি পার্সেন্ট টাকা আগে চলে যাবে। ইন that case fifteen ডেজের মধ্যে আপনাকে আমায় সম্পূর্ণ মাল ডেলিভারি করতে হবে, আর তারপর আপনি মান্থ এন্ডে পুরো টাকাটা পেয়ে যাবেন। আমি এভাবেই কাজ করি, আপনি কাউকে জিজ্ঞাসা করে নিতে পারেন। আর প্রথম মাসে আমি আপনাকে একটু বেশি সময় দেব আপনার সেট আপটা রেডি করার।
বারো কোটি টাকার বিরাট ব্যাপার।
আপনি যদি ভালো কাজ করেন আর একদম ঠিক টাইমে আমাকে ডেলিভারি করেন, তাহলে এই বারো কোটিটা চব্বিশ কোটি হতে বেশি সময় লাগবে না।
Tetulpataa সোম থেকে রবি প্রতিদিন সন্ধে ছটায় Star Jalsha ও জিও হটস্টারে।